রান্না তো হয়ে গেছে,
হ্যাঁ
তাহলে খাবার দিয়ে দাও।
খাবার বাড়ছি, এসো। কালকে তো আমাদের এখানেও ঝড় বৃষ্টি হয়েছে, অনেক দিকেই হয়েছে বোধহয়।
কাল সন্ধ্যাবেলায়।
সন্ধ্যা সন্ধ্যাবেলা হলো না রাত্রেবেলা? খেতে বসছিলাম তখন।
সাড়ে নটার দিকে।
হ্যাঁ, আমাদের আমার বাবার বাড়ির দিকে বললো সন্ধ্যাবেলা হয়েছে, ওদিকে হয় তারপর এদিকে আসে, প্রতিবারই দেখেছি ঝড় বৃষ্টি বলো।
উত্তর দিক থেকে আসে।
হ্যাঁ, আর ঝড়ে আম পড়েছে আমাদের গাছে, দেখাচ্ছি দাঁড়ান। মা কুড়িয়ে নিয়ে এলো আমগুলো, পাঁচিলের উপরেও আরও আম পড়ে আছে জানো।
ওপারে।
হুম, ওই পারে পাঁচিলের ওদিকে মনে হয় পড়বে তো নিশ্চয়ই, দেখতে হবে।
হুম, কিছু তো পড়বে মনে হয়।
আর এই যে দেখো এখানে হয়েছে
আলু আর সয়াবিন।
সোয়াবিন, আলু আর সোয়াবিনের তরকারি। অনেকদিন পর সোয়াবিনটা হলো।
হ্যাঁ, সয়াবিন অনেকদিন পরে খাওয়া হচ্ছে।
হ্যাঁ, সোয়াবিন আলু দিয়ে তরকারি। তো এই দেখো মাখা মাখা করতে বলেছিল, আরও মাখা মাখা করতে হতো,
না না, ঠিক আছে এটা।
ঠিক আছে।
এটা ঠিক আছে।
আর নিয়ে টমেটো চাটনি আছে ফ্রিজে আছে, নেবে?
এখন নেবো না।
তোমাকে মিষ্টি চাটনি কদিন দেওয়া হয়নি, দাঁড়াও আজকে দিচ্ছি একটু।
ও ঠিক আছে।
সকাল ফ্রিজে থাকে তো আর মনে থাকে না সকালে খেতে দেওয়ার সময়। চলো, এটা ইয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, এই যে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল,
এটা কি? ও, চিংড়ি মাছের ঝোল।
আলু দিয়ে ভালো লাগে এটা। অনেক বন্ধুরা হয়তো বলেন বলবেন যে চিংড়ি মাছের আবার ঝোল, খুব ভালো হয় খেতে, এটা দারুণ হয়, এই দিয়েই ভাত খাওয়া যাবে।
হুম, খুব ভালো হয়। হ্যাঁ।
আজকে আর কিছু করিও নি কিন্তু।
হুম।
চিংড়ি মাছের ঝোল আর সয়াবিন আলুর তরকারি, আর চাটনি রয়েছে ফ্রিজে, বের করে দেওয়া। আমের চাটনি তো তোমাকে দেওয়া হয়। এই টক দই খাবে?
না,
ঠান্ডা আছে যদিও আজকে।
আমি এখন খাবো না।
এই তাড়াহুড়ো করে সকালবেলা সব খাওয়া যায় না, তাই না? ছুটির দিন থাকলে ঠিক হয়।
হুম।
চলো চলুন বন্ধু, ও হ্যাঁ, মিঠিকে আজকে কী দিয়েছিলাম দেখো। এই দেখো মিঠিকে আজকে রুটি দিয়েছি, আর আমার জন্য একটা রুটি করা আছে। আর বললো চানা দিয়ে, চানা মশলা দিয়ে রুটি নিয়ে যাবে।
আচ্ছা।
তো এই যে ওকে এটা একটু বেশি ঘন করে দিয়েছিলাম, আমাদের কিছুটা তুলে নিয়ে, আর এই যে ওকে একটু আমাদের এক বাটি তুলে নিয়ে ওটা বেশি ঘন করে দিয়েছিলাম একটু মাখা মাখা করে, নাহলে আবার টিফিন বক্সে পড়ে যাবে। আর অল্পই ছিল চানা, অল্প করেই করলাম, তো খুব একটা ভালো হয়নি আর কি, কালার ইয়ে সেরকম আসেনি। তো সকালবেলা তাড়াহুড়ো করে তো ওই করে দিলাম, ও ওটাই খেয়ে নেবে। তো চলুন বন্ধুরা, তুমি এখন খেয়ে নাও। তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।
বেশ।
আর আজকে তো ডাল করিনি, মিঠি একটুখানি ভাতে ডাল নেয়, কিন্তু চিংড়ি মাছের যে ঝোল করেছি সেটা আবার খাবে না, তাই ওর জন্য কটা চিংড়ি মাছ ভাজা রেখে দিয়েছিলাম, একটু কষা কষা করে রান্না করে দিলাম। আর ভাই টিফিনে টিফিন খাবে, মুড়ি খাবে, তো তার জন্য একটু যে পটল আর মাছ ভেজে দিলাম। আর মিঠির জন্য যে চানা মশলা টিফিনে বানিয়েছিলাম সেটাই রয়েছে, ওটা দিয়ে মুড়ি দেবো। আর মা লাস্টে মায়ের জন্য একটুখানি নিম বেগুন করলো।
তো এগুলো এখন থাক। আর চলুন এবার আমাদের গাছে যে আম পড়েছে সেগুলো দেখাই। তো সামনের দিকে যে কটা আম পড়েছিল সকালবেলা তো মা তুলে এনেছিল, তারপর আবার ভাই পাঁচিলের ওই পারে গিয়ে বাকি আমগুলো তুলে এনেছে। আর দেখুন আমগুলো কত বড় বড় হয়েছে, এই আমগুলো এখনও অনেক বড় হবে, এখন আটিটাই ঠিকঠাক মতো তৈরি হয়নি, একদম ছোট্ট মতো আটিটা হয়েছে। আর ধূপ করে নিচে পড়েছে তো দেখুন কয়েকটা আম, দুটো আম ফেটে গেছে এরকম। তো যাই হোক, চাটনি খাওয়া হবে, আম ডাল খাওয়া হবে। আর একটা আখ ঝড়ে কালকে একটু ঝড় দিয়েছিল তো আখ হেলে গেছিলো আখটা, তো আখটা এই যে ভাই কেটে পিস পিস করে দিল, আর মা এই যে আখগুলোকে ভালো করে ধুয়ে রাখলো। আখগুলো না খুব মিষ্টি হয়েছে। আর নিজেদের গাছে যদি এরকম টাটকা ফল পাওয়া যায় তাহলে কিন্তু তার আনন্দই আলাদা। তো চলুন বন্ধুরা, এখন ভিডিওটা এখানেই শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।